সংবিধান, সংস্কার, নির্বাচন, একটা বিষয় কি আপনারা মানবেন কেউ? যারা এগুলো করছে তারা কি একটা বিষয় মানবে যে আসেন বাংলাদেশে যেহেতু নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশ, এই দেশটাকে আমরা আল্লাহর কোরআন দিয়ে শাসন করি, নবীর হাদিস দিয়ে শাসন করি, ইসলামের বিধানগুলো দিয়ে শাসন করি, তারা কি মানবে? প্রশ্ন হচ্ছে কেন মানবে না? উত্তর হচ্ছে, এটা তো একটা উত্তর আছেই, তাদের তাদের উপরে যারা থাকে তারা মাইন্ড করবে, তাদের আবার তাক থাকবে না, ক্ষমতা থাকবে না, তারা এসে সেখানে এটাকে মৌলবাদী রাষ্ট্র বলতে পারে ইত্যাদি, তাই না? তো কথা হচ্ছে কথা হচ্ছে তারা নিজেরা কেন মানবে না? তারা তো মুসলিম। ব্যক্তি জীবনে তারা যেহেতু নিজেরাই ধর্ম পালন করে না, তাই রাষ্ট্র পর্যায়ে ধর্ম পালনের প্রশ্নই ওঠে না। এটা মূল কথা আর কি। তারা কিন্তু ব্যক্তি জীবনে ধর্ম পরিপূর্ণরূপে পালন করেন না, তাই রাষ্ট্র ব্যবস্থায় ধর্ম ধর্ম প্রতিষ্ঠা তো কোনো প্রশ্নই ওঠে না। আমাদের প্রতিবেশী দেশ যদি ওই আবার বলতে পারে আমরা অখণ্ড ভারতের সেই ইয়াতে ফিরে যেতে চাই, তাহলে আমরা কেন বলতে পারবো না যে আমরাও বাংলার জমিনে এক টুকরা মদিনা রাষ্ট্র চাই? আমরা তো বেশি কিছু বলি নাই, আমরা বলছি আমরাও বাংলার জমিনে একটা ছোট্ট কি চাই, মদিনা রাষ্ট্র চাই। ঠিক মদিনা রাষ্ট্র যেভাবে চলেছে আমাদের রাষ্ট্রটা সেভাবে চলুক, কোনো সমস্যা? আমাদের সমস্যা নেই। সমস্যা কাদের? সমস্ত রামদের সমস্যা, বামদের সমস্যা, সেকুলারদের সমস্যা, তথাকথিত গণতান্ত্রিকদের সমস্যা, জাতীয়তাবাদীদের সমস্যা, ক্ষমতালোভীদের সমস্যা, সমস্ত ফাসেক, জালেম, কাফের, মোরতাদ, মোনাফেকদের সমস্যা। আমাদের কোনো সমস্যা নেই। আমাদের সমস্যা আছে? যদি চোরের হাত কাটা হয় আমরা খুশি হব, কিন্তু চোরের হাত কাটা হলে ওরা কষ্ট পাবে, কারণ কোন দিন যে তার হাতটা আবার কাটা যায়। রিবা বন্ধ হয়ে গেলে আমরা খুশি হব, সে খুশি, সে রিবা বন্ধ হয়ে গেলে আমরা কি হব? খুশি হব। সে বন্ধ হয়ে গেলে কষ্ট পাবে। রিবা বন্ধ হয়ে গেলে ওর তো অনেক কিছু ধসে যাবে, টিকে আছে রিবার উপরে। ইকোনমিক্সের আলোচনা শুনেছেন? কিছুটা তো বুঝতে পারছেন নাকি? যদি মাদকদ্রব্য সেবন করলে বেত্রাঘাত করার আইন আসে, আমাদের তো কোনো সমস্যা নেই, কারণ আমরা মাদক চিনিও না জানিও না। আর যারা মদ খেয়ে রিমান্ডে আসে হুজুরকে মারতে, ওদের তো সমস্যা। রিমান্ডে হুজুরকে মারার আগে মদ খেয়ে আসে। মদ খাইলে আপনি বুঝতে পারবেন না যে আসলে আপনি আসলে কি করতেছেন, কাজটা ভালো না খারাপ, সেন্স থাকবে না আপনার। তখন মাদকদ্রব্য খেয়ে রিমান্ডে মানুষকে নির্যাতন করে ভিডিও গেম খেলতে চলে যেতে পারবেন। এইগুলো হয়েছে আয়নাঘরের ঘটনা, আমি নিজের কথা বলতেছি না, এগুলো বহু ঘটনা বাংলাদেশের মানুষ সাক্ষী আছে। আর যে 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 সত্যগুলো উপস্থাপিত হয়েছে এগুলো সত্যের টেন পার্সেন্টও না।